হ্যালো গাইস, মাকে সাথে নিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই যে মাকে সকালবেলা শেক বানিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমের শেক। এটা মাকে দিলাম করে, আর এই যে আমিও এক গ্লাস করে নিয়েছি, দুজনে মিলেই খাবো। আর সকালবেলা মা এই যে আমার ঘরে এসেছে, মায়ের চোখটা আজকে একটু খারাপ হয়েছে দেখা যাচ্ছে, যে লাল হয়েছে চোখটা। একটু বড় করো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, বড় করে আমার দিকে তাকাও, দেখো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও তুমি। দেখেছো কতটা পরিমাণে লাল হয়েছে চোখ? কি কারণে এরকম হয়েছে বুঝতে পারছে না। আমি তো দেখে, মা তো প্রথমে বুঝতে পারেনি যে তার চোখে এরকম অসুবিধা হয়েছে, বলছে ব্যথা ব্যথা করছে চোখটা। তা আমি আবার বললাম যে তোমার চোখ তো লাল হয়ে গেছে ভেতরে। তাই বলছে কি জানি। তারপরে আয়না দিলাম, আয়না দিয়ে দেখলো, দেখে বলছে যে হ্যাঁ সত্যিই চোখটা লাল হয়েছে, বুকের এক সাইডেও ব্যথা করছে। বুকের কোন সাইডে ব্যথা করছে?
এই বাম সাইডটা ব্যথা করতেছে, এই সাইডটা।
ওই ওই সাইডে ব্যথা হচ্ছে। ওষুধ খাচ্ছে কিন্তু ওষুধে কোনো কাজ হচ্ছে না, বরঞ্চ উল্টো আরও রিয়াকশন হয়ে যাচ্ছে, একটার পর একটা অসুবিধা হয়েই যাচ্ছে। দেখি আবার ডাক্তার কবে আসে, সেদিন আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বলতে হবে সব কিছু সমস্যাগুলো, যে কী কী প্রবলেম হচ্ছে। খাও তুমি। এরকম অসুবিধা হলে তো দিন যাচ্ছে আরও খারাপই হচ্ছে, একটার পর একটা অসুবিধা হয়েই যাচ্ছে। কি করব কিছু বুঝতে পারছি না। যাই হোক, ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন। এই যে এখন এটা খাবো, খেয়ে নিই। সকালবেলা কাজকর্ম বলতে বিছানাটা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, আর ছেলে প্রাইভেটে গিয়েছে, আর মা আসলো বলে এটা করলাম, নইলে এটা একটু পরেই করতাম। এখনও বাসি থালা বাসন, মানে এটো থালা বাসন ধোয়া হয়নি, ওগুলো ধোবো। তাই করেছি যতক্ষণ এটা এটা খেয়ে নিই, খেয়ে ঠেয়ে তারপরে বাসনপত্র ধুয়ে তারপর রান্না শুরু করব। তোমরা সাথে থেকো। সব কাজকর্ম সেরে চলে আসলাম। এবার হচ্ছে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। যে বাবা ডিম এনে দিয়ে গেল, আজকে ডিমই রান্না করা হবে, একটু আগেই বসিয়ে দিচ্ছি ডিম সেদ্ধ, যাতে ডিম সেদ্ধটা মাকে একটা দিতে পারি এখন খেতে। একটু বেশি করেই বসাই যাতে আমরাও একটা করে সিদ্ধ খেতে পারি এবং তরকারির সময় তরকারিটাও রান্না করতে পারি। ডিম সেদ্ধ করা হয়ে গেছে, এই যে বাদ বাকি ডিমগুলো সব রেখে দিয়েছি, আর দুটো ডিম ছুলে নিলাম। এখান থেকে একটা ডিম মাকে দিয়ে আসবো, আর একটা ডিম রেখে দিই। এই যে এই ডিমটা রেখে দিচ্ছি, এটা একটু ছুলার সময় কেমন হয়ে গেছে, এটা রেখে দিই, আর এই ডিমটা মাকে দিয়ে আসি। রান্না কমপ্লিট হয়ে গেল। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে ভাত রয়েছে, সাথে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আর এদিকে করে নিয়েছি টক রান্না করেছি আম দিয়ে। মিষ্টি অবশ্য দেওয়া আছে এর মধ্যে, তবুও তো আম তো টকই বলে এটাকে। আর এদিকে করেছি আলু পটল দিয়ে ডিমের ঝোল। এই হচ্ছে আমাদের আজকের মেনু। এখন ছেলেকে খেতে দেবো, ও ঘরেও খাবার দিয়ে আসবো। আর এখানে রয়েছে এই দেখো একটা পাকা আম, এই আমটা এখন কাটবো। গাছ থেকেই পড়লো এই আমটা, বেশ হলুদ হয়েছে, ভালোই লাগবে মনে হয় খেতে। তো চলো ছেলেকে খেতে দিয়ে নিই, তারপরে আসছি। এই যে ছেলেকে খেতে দিয়ে দিলাম, ও ভেন্ডি সিদ্ধ নিল না, ডিমের ঝোল আর টক দিয়েছি। পটলও নিতে চায়নি, তবুও এক পিস করেছি, ওটা খেয়ে নিবি কিন্তু ফেলবি না।
তো খাক। আর এদিকে এই যে দুধ জাল দিয়ে রেখেছি, এই যে দুধ জাল দেওয়া রয়েছে, এটা হয়তো পরে কোনো এক সময় দিয়ে আসবো ওই ঘরে, মা খেয়ে নেবে। গরমের তাপ আবার বেড়ে গেছে, তার জন্য এই যে এখন আবার লস্যি বানাবো বলে বাবা এই যে লস্যি লস্যি বলছি দই কিনে নিয়ে আসলো, টক দই। এখন এই যে বরফ, বিট নুন, তারপরে দই সব কিছু এই যে দিয়ে দিলাম। চিনি ছাড়াই করবো এটা। তো চলো এটা একবার মিক্সারে ফেটে নিই। যে লস্যি বানানো হয়ে গেছে, এটা এখন মাকে দেবো। আর বাদ বাকি গ্লাসগুলো তো ভরে নেই, কেননা রয়েছে তো এখানে। কি রোদ্রের তাপ, আবার সেই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আবার শুরু হয়ে গেছে। ওই ঘরে মা বাবাকে দিয়ে আসলাম, আর এই যে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস, আমি এখন এটা খাই। দারুণ হয়েছে। গরমের মধ্যে এরকম টক দইয়ের লস্যি করে খেলেই একটু ভালো লাগে। আর আম ডাল রান্না, ডাল তো না, আম আমের টক রান্না করেছিলাম, সেটাও খেয়েছি, কিন্তু গরমের পরিমাণ এতটাই বেশি যে কোনো কিছুতেই গরম কাটছে না।
সে বিকাল থেকে আর তোমাদের সামনেই আসতে পারিনি, এতটা পরিমাণে গরম যে ভিডিও আর একটুও করিনি। স্নান করে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপরে যে বাবা আবার লস্যি বানাতে বললো, সে লস্যিটা বানালাম, সবাই মিলে লস্যি খেলাম, খেয়ে টেয়ে তারপরে শুয়েছিলাম। আর উঠলাম কিছুক্ষণ আগে, উঠে যে সেলাইয়ের কাজে বসেছি। কাজ মোটামুটি হয়ে গেছে, এখন এই কাজটাই বাকি রয়েছে। আর এই কাজটা কালকের ভিডিওতে তোমরা দেখেছো, আমি বাগানে বসে বসে এগুলো ছেটে ঠেটে পরিষ্কার করেছিলাম, কেটেছিলাম। আর আজকে এই যে সেলাই করছি, এখন ছেলে দিতে যাবে। আর বাইরের দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, ওই অন্ধকার রাস্তায় এখন যাবে, কেননা কাজগুলো একটু আর্জেন্ট কাজ, এগুলো দিতে হবে খুব তাড়াতাড়ি, এর জন্য ছেলেকে এখন পাঠাবো। হয়ে গেছে প্রায়। তা চলো আমি কাজগুলো সেরে নিই, সেরে টেরে নিয়ে এসে তারপরে আমি একটু কফি বানাবো। চলো তখন কফি। এই যে এই ঘরে আসলাম, আর ছেলে ভুট্টা আনতে গিয়েছিল, কিন্তু ভুট্টা পায়নি বলে তারপরে ওকে আবার ফুচকা আনতে বলেছে, ফুচকা নিয়ে এসেছে। এই যে বসো না, এটা তোমার, এই যে আমি ওকে আলু ভরে দিচ্ছি। নো নো, এই যে এই যে এটা তো তোমার। রে বাবা, ও একা একাই নেবে। নাও, হ্যাঁ খাও ওটা, নাও এটা তোমার,
ঝাল কেন এত ঝাল কেন মিশেছে? পড়া যাবে আর আমার বাটিতে রাখো।
খাও খাও তোমারটা খাও তুমি।
ওয়াও
যে আমরা সবাই একসাথে এখন ফুচকা খাবো।
জল দিতে
এবার এমন হালকা ফুচকা, জল নিয়ে যাওয়ার সাথে সাথে জল বেরিয়ে যায়। খুব সুন্দর টেস্ট। কেমন লাগছে খেতে? ভালো লাগছে?
হেব্বি ভালো।
ভালো লাগছে? ওর এখন বলার টাইম নেই।
ওর মুখে একটা সামনে ধর, নে খা খা।
নাও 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 নাও,
খেতে দেখুন।
একদম হালকা, তাই না ফুচকাগুলো? জল মধ্যে এর ভিতরে ভরাই যাবে না, জল ভরলেই বেরিয়ে যাবে। জল ভরার সাথে সাথে ভরে যাচ্ছে। নাও।
লাগবে না।
মায়ের ঘর থেকে চলে এসেছি, আর ভাইজিও বাড়ি চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে বলছে আমি আর থাকবো না, আমাকে দিয়ে আসো। তারপরে আমার ছেলে দিয়ে আসলো ওকে। আর আমি ঘরে এসে ঘর ঝাড় দিলাম, জামা কাপড় বাইরে ছিল সেগুলো তুললাম, হাত মুখ ধুলাম, চুল বাঁধলাম, তারপরে মুখে একটু ক্রিম দিয়ে এখন আসলাম এই যে তোমাদের সামনে। এখনও আর একটা কাজ রয়েছে, সেই কাজটা করব, রাত্রে খাবার তৈরি করতে হবে। এখন রুটি বানাবো আর আলু ভাজা করব, সেই আটা মাখবো আর আলুটা কুচাবো। তো চলো এই কাজগুলো সারি, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
আমার আলু কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এই যে এখন আলুগুলো ভাজা বসিয়ে দেবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো কড়াই একটু জল ছিল, সেই জলটুকু কেমন টকবক করে ফুটছে, জলটুকু পুরো শুকিয়ে যাবে এখন তাপে। তারপরে তেল দিয়ে দেবো। আর দেখো আমি ডান্টি ছাড়া কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই ভালো কড়াইটার মধ্যে আমি আলুগুলো কুচিয়ে ধুয়ে নিয়েছি। কুচিয়েছিলাম প্রথমে এই সসপ্যানটায় করে, তা সসপ্যানটা থেকে তুলে আবার এই কড়াইতে নিলাম। এর জন্য এই ডান্টি ছাড়া কড়াইটার মধ্যেই ভাজবো। এই কড়াইটা পাল্টিয়ে দেবো, কিন্তু যাওয়া হচ্ছে না দোকানে, এর জন্য আর পাল্টানো হচ্ছে না। আর এদিকে এই যে আটা নামিয়ে নিলাম এই বালতির থেকে, আটাটা এখন মাখবো। তা আমি আলু ভাজাটা বসিয়ে দিয়ে নিই, তারপরে আমি আটাটা মাখবো। আর আজকে সকালবেলা যে রান্না করেছি সেগুলো তো তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারিনি, মানে এত পরিমাণে গরম পড়েছিল যে ইচ্ছাই করলো না যে তোমাদের সাথে শেয়ার করি, কেননা ভিডিও অন করে রান্না করতে গেলে অনেক টাইম লাগবে। আর এত গরম এখানে যে কোনো কিছু ইচ্ছা করছিল না বলে এর জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে ফাইনালি তারপরে তোমাদের দেখানো হয়েছিল। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে এর জন্য এখন তোমাদের সাথে এগুলো আমি একটু শেয়ার করতে পারছি, মানে কথাটা বলতে পারছি ঠান্ডা মাথায়। তা চলো, তেলও গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিই। এখানে চারটে আলু কুচানো হয়েছে, অনেকটা আলু হয়েছে, এখন পুরোটা খেতে পারবো কি না না থেকে যাবে বুঝতে পারছি না। রাখবো না অবশ্য, বেশি বেশি করে খেয়ে নেবো, কেননা বাসি আলু ভাজা থাকলে আর কেউ খেতে চাইবে না। এই যে আলু ভাজা তো হয়ে যাচ্ছে, আর আমি এখন দেখো এর মাঝে একটা কি বলবো, তোমরাই বলো, আমি আর কিছু বলতে পারছি না, আমার মুখে আসছে না কি বলতে হবে। তোমরা দেখো আর দেখে দেখে নিজেরাই বলো কি করলাম এটা আমি। মানে এতটা পরিমাণে তেল রয়েছে কড়াইতে আলু ভাজার ভেতরে যে আমার আলাদা করে আর ডিমটা ভাজতে হচ্ছে না। আমি এর মধ্যেই ডিমটা ভেজে নিয়ে এই আলুগুলোর মধ্যে পুরো একদম ঝুরঝুরে করে ডিম ভুজিয়া করে নেব আলু ভাজার ভেতরে।
রুটি বানানো হয়ে গেছে আর আমরা খেতেও বসে পড়েছি। এই যে ছেলেরা আমার নিয়ে নিয়েছি আর মা বাবার জন্য ওই ঘরে দিয়ে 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 আসলাম দিয়ে আসলাম। তো চলো এখন খেয়ে নিই। আর ড্রেসটা চেঞ্জ করব, মানে সারাদিন পরে রয়েছে একই নাইটি, আর ভালো লাগছে না। খাওয়া দাওয়া করে তারপরে চেঞ্জ করে শুয়ে পড়বো। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর আসছি। খাওয়া দাওয়া করে চলে আসলাম আর এখন বিছানাটা ঝেড়ে নেব, সব কিছু সরিয়ে নিই। সারাদিন বিছানার উপরে মোবাইল এটা সেটা সব সময় থাকে। আমার বিছানা ঝাড়া হয়ে গেছে আর এই যে বালিশ পেতে নিলাম। আমি এই বালিশটায় মাথা দিয়ে শুই আর আমার ছেলে তো কোল বালিশে মাথা দিয়ে শোয়। আর মশারিটা টানাবো, তারপরে শুয়ে পড়বো। আর নাইটিটা ছেড়ে নিলাম, এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, এই উপরের এই গেঞ্জি টপটা আর এই যে এই পাও প্যান্টটা। প্রচণ্ড গরম লাগছে, এটা না পরে আজকে আর ঘুমানো মনে কোনোভাবেই সম্ভব হবে না, এর জন্য এটা পরে নিলাম। তা চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো ভিডিও, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আগামীকাল আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।